আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। ভাই, সিঙ্গাপুর আসতে কত টাকা লাগে? সিঙ্গাপুর আসতে প্রায় 10 থেকে 14 লাখ টাকা খরচ হয়ে যায়। এত টাকা লাগে ভাই, তাহলে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আমরা কিভাবে আসতে পারি ভাই? বিদেশ আসাটা খুব জরুরি ভাই, প্লিজ একটা বুদ্ধি দেন যে আমরা কিভাবে আসতে পারি সিঙ্গাপুর কম টাকায়, খুব দ্রুত বা নিজেদের প্রচেষ্টায় আমরা কিভাবে আসতে পারি। তো এই ধরনের প্রশ্ন যাদের মনে বা যারা এই ধরনের প্রশ্ন নিয়ে ঘুরতেছেন, কি করবেন, কার কাছে যাবেন, বা সিঙ্গাপুর আদৌ কত টাকা লাগে আসতে খরচ, বা সিঙ্গাপুর কি আসলেই কম টাকা আসা যায় কিনা, হ্যাঁ, এই সমস্ত প্রশ্ন যাদের মনে, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা ছোট্ট টিপস দেওয়ার চেষ্টা করব। বরাবরের মতোই NVision BD-তে সিঙ্গাপুর থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। সিঙ্গাপুরের শিপইয়ার্ড সেক্টর, এই সেক্টরটা অনেক পুরনো। এই সেক্টরে বাংলাদেশ থেকে বহু আগে থেকেই লোক আনে। তো এই সেক্টরটা বর্তমান পৃথিবীতে বেশ একটা অ্যাডভান্স সেক্টর এবং অনেক উপরের দিকে তার অবস্থান। এখন এই সেক্টরে মেইনটেনেন্স বলেন, শিপ মেকিং বলেন, অথবা পাইপ ফিটিং বলেন, ওয়েল্ডিং বলেন, পেন্টিং বলেন, এইসবে মূলত বাংলাদেশ থেকে তারা লোক আনে। এখন এই সেক্টরে ভাই প্রচুর পরিমাণে কষ্ট, বেতন খুবই কম। কিন্তু আমার আজকে যে মূল পয়েন্টটা হচ্ছে যে শিপইয়ার্ডে আসতে কিন্তু টাকা খরচ কম হয়। বাংলাদেশ থেকে শিপইয়ার্ডে যে ডেলিগেটগুলো আছে তারা যায়, ওখানে ইন্টারভিউ নেয়। বাংলাদেশে যে মেইন এজেন্সিগুলো বা মেইন সেন্টার আছে শিপইয়ার্ড প্রসেসিং করে যারা, এখানে তারা যায় পরীক্ষা নেয় এবং এখান থেকে পরীক্ষার মাধ্যমে আপনি উত্তীর্ণ হলে আপনি চলে আসতে পারবেন খুবই অল্প টাকায়, আমি যতদূর পর্যন্ত জানি। তো আপনি শিপইয়ার্ডে আইসা যদি এক বছর পরিশ্রম করেন, যদি না হয় এক বছর অমানবিক পরিশ্রম করলেনই, সেই তুলনায় হয়তো আপনি ওরকম বেতন পাইলেন না, কিন্তু শিপইয়ার্ড থেকে আপনি চাইলেই স্কিল করতে পারবেন। দেখেন, সিঙ্গাপুরে একটা সময় কিন্তু শিপইয়ার্ড থেকে স্কিল করা যাইতো না, কিন্তু করোনা পরবর্তী সময়ে মূলত সিঙ্গাপুরের গভর্নমেন্ট এই বিষয়টা নিয়ে চিন্তা করে তখন কনস্ট্রাকশন সেক্টরে মূলত একটা ক্রাইসিস দেখা দেয় এবং ওই সময় থেকেই মূলত শিপইয়ার্ড সেক্টর থেকে কনভার্টের সিস্টেমটা আসে। এখন শিপইয়ার্ড সেক্টরে কোনো একটা ওয়ার্কার যদি চায় যে সে সিঙ্গাপুরের কনস্ট্রাকশন সেক্টরে সে ইনভলভ হবে বা শিফট হবে, তাহলে তাকে অবশ্যই বিসিএ এর আন্ডারে যেই এসইসি, যেই স্কিল এভলিউশন সার্টিফিকেট তার নিতে হবে। I mean আমরা যেটাকে স্কিল বলি, সেই স্কিল টেস্টে তার অংশগ্রহণ করতে হবে, পাশ করতে হবে। এরপর সে তার শিপইয়ার্ড পারমিটটা পরিবর্তন করে সে কনস্ট্রাকশনে আসতে পারবে। এটা এখন পসিবল। এখন যেহেতু এরকম একটা সম্ভাবনা আছে, তো আমি মনে করি যদি শিপইয়ার্ডে কেউ যদি ওরকম তার চিন্তা ভাবনা থাকে যে আমি এক বছর পরিশ্রম করতে পারবো যায় সিঙ্গাপুর, এবং এটা কিন্তু অবশ্যই কম টাকার ভিতরে, যদি 10 লাখ টাকা লেগে যায় আপনার শিপইয়ার্ডে আসতে, তাহলে অবশ্যই শিপইয়ার্ড না ভাই। আমি বলতেছি যতদূর জানি এখনো পর্যন্ত কম টাকাই লাগে শিপইয়ার্ডে আসতে। তো আপনারা যদি 5-6 লাখ টাকা ম্যানেজ করে আপনারা আসতে পারেন শিপইয়ার্ডে, তাহলে শিপইয়ার্ডে আসতে পারেন। শিপইয়ার্ডে আসার পর যদিও আপনার এখান থেকে স্কিল করাটা অনেক কষ্ট হবে, আপনার সময়টা ম্যানেজ করে টাকা দিতে হবে, 1200-1400 বা $1500 মতো খরচ হবে, কিন্তু আপনি করতে পারবেন।
আপনি শিপইয়ার্ড সেক্টর থেকে স্কিল করে আপনি কনস্ট্রাকশনে পরবর্তীতে কোম্পানি চেঞ্জ করতে পারবেন। হয়তো বা 2 বছর সময় এর মধ্যে আপনার লস হলো, কিন্তু এর জন্য তো আপনার প্রায় 5-6 লাখ টাকা বেঁচে গেল। আপনি যদি 5 লাখ টাকা আসতে পারেন তাহলে কি আপনার 6-7 লাখ টাকা বেঁচে গেল না? এবং এর মধ্যে সিঙ্গাপুর আপনি ইনকামও করতেছেন এসে, এবং আপনার নিজের টাকা দিয়ে পরবর্তীতে স্কিলটা করতে পারবেন ইনশাআল্লাহ। তো দেখেন, আমি আবারও বলতেছি, শিপইয়ার্ড সেক্টরে কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট এবং এখানে অনেক নিয়ম কানুন। তো শিপইয়ার্ড সেক্টরের কথা আপনি চিন্তা করতে পারেন, সমস্যা নাই, কিন্তু আসার আগে অনেকগুলো বিষয় আপনাকে চিন্তা ভাবনা করে মাথায় নিয়ে তারপর আসতে হবে। এখন আমার আজকের এই ভিডিওটা মূলত কাদের জন্য? যারা বেসিক্যালি ওইরকম লেভেলে বা ওই পরিবারে যারা এতগুলো টাকা ম্যানেজ করা সম্ভব হচ্ছে না, এখন তারা একটা বুদ্ধি খুঁজতেছেন যে আমি কিভাবে সিঙ্গাপুর ঢুকতে পারি। এমন অনেক ভাইয়েরা আমাকে প্রশ্ন করেন বা ব্যক্তিগতভাবে নক করেন যে ভাই সিঙ্গাপুর একটা প্রসেসিং আমার ঢুকতে পারলেই হয়েছে। তাদের জন্য আজকের এই ভিডিওটা, যে আপনি সিঙ্গাপুর শিপইয়ার্ডের ব্যাপারে চিন্তা ভাবনা করে দেখতে পারেন। শিপইয়ার্ডে আসার পর আপনি স্কিল করতে পারবেন, সমস্যা নাই। দ্বিতীয়ত হচ্ছে, বাংলাদেশ থেকে এরকম অনেক লোক আছে ভালো ওয়েল্ডিং পারে, অথবা বাংলাদেশের যে শিপইয়ার্ড সেক্টরে অনেক লোক আছে যারা কাজ পারে, শিপইয়ার্ডের যেই জাহাজ নির্মাণের কাজগুলো সে পারে। তো আমি মনে করি যদি এরকম কোনো লোক থেকে থাকেন যে আপনি জাহাজ নির্মাণের সাথে জড়িত এবং আপনি বিদেশ যেতে চাচ্ছেন, তাহলে সিঙ্গাপুর আপনার জন্য একটা ভালো অপরচুনিটি হতে পারে। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা শেষ করার আগে আপনাদের প্রতি একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন এবং আমার কথাগুলো সহজ সরলভাবে নিয়েন। আপনারা যদি আমার কথাগুলো কোথাও বুঝতে সমস্যা হয়, আবার ভিডিওগুলো দেখেন, আমাকে ভিডিও কমেন্ট সেকশনে প্রশ্ন করেন, তারপরও ভিডিওগুলা ভুল কনসেপ্টে নিয়েন না আপনারা প্লিজ, এতে আপনাদেরই ক্ষতি হবে। তো আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।